ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, কিন্তু একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে, তুমি কিন্তু দেশ সেরা বিদ্যাপীঠের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, সুতরাং তোমার প্রস্তুতিটা হতে হবে একশোতে একশো। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস থেকে তুমি একটা জিনিস ভালোভাবে আইডিয়া করতে পারবা ভাই, তুমি জিপিএ ফাইভ পাইছো মানে তুমি চান্স পেয়ে যাবা, তোমার রেজাল্ট সারা জীবন স্কুল কলেজে ভালো ছিল মানেই তুমি চান্স পেয়ে যাবা, বিষয়টা মোটেও এমন না। সারা বাংলাদেশে দুই তিন লাখ শিক্ষার্থী এইচএসসি তে এ প্লাস পাওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সিট কিন্তু থাকে একদম সকল ইউনিট মিলে ছয় হাজার। সুতরাং তোমার প্রস্তুতিও হতে হবে একশোতে একদম একশো ভাই। আর এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বিগত সালের পরীক্ষাগুলো আমরা দেখছি ইংরেজিতে ফেল করার প্রবণতাটা খুবই বেশি। এই ফেল ঠেকানোর জন্য তোমার গ্রামার, ভোকাবুলারি, রিটেনের পাশাপাশি কিন্তু টেক্সট বুকটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিতে হবে। টেক্সট বুক থেকে তুমি রিটেন বলো, তুমি গ্রামার বলো, তুমি ভোকাবুলারি বলো, একটা ভালো সংখ্যক প্রশ্ন কিন্তু তুমি কমন পাচ্ছ। তোমার যে ইংলিশ ফর টুডে বইটা ছিল, এই বইটাকে একটু গুরুত্ব দাও। এই বইটাতে গুরুত্ব এমন ভাবে দিতে হবে, প্রত্যেকটা শব্দের সাথে এর সিনোনিম, অ্যান্টোনিম, ওই শব্দগুলো দ্বারা সেন্টেন্স মেকিং থেকে শুরু করে সমস্ত কিছুর প্রস্তুতি হতে হবে কিন্তু তোমার একশোতে একশো। টেক্সট বুক ভালো করতে না পারলে তুমি ঢাবিতে অন্তত টিকবা না ভাই। আর হ্যাঁ, সাঈদ সজীব স্যার ফেসবুক পেজে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে কার্যক্রম খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে, তোমরা সবাই ফলো দিয়ে রাখো, বন্ধু বান্ধবদের মেনশন করে জানিয়ে দাও। আমাদের কিন্তু কনফার্ম ঢাবি ব্যাচে একদম নামমাত্র মূল্যে ভর্তি চলছে। বিগত সালের মানে এক্সপেরিয়েন্স থেকে আমার শিক্ষার্থী পড়ানোর অভিজ্ঞতা এবং অনেক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ আশা করি এবারও তোমরা ভালো কিছু পেতে যাচ্ছ। খুব দ্রুতই আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব। আমাদের যে অলরেডি ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাচ্ছে অনেক শিক্ষার্থী, তোমরা যুক্ত হয়ে যাও। সাঈদ সজীব স্যার ফেসবুক পেজে মেসেজ দিয়ে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যে কোনো সমস্যার জন্য পেজে মেসেজ করো অথবা হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করো। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কিন্তু তোমার অপেক্ষায়।